নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি সজনে শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখুন বন্ধুরা, সজনে শাক। এই সজনে শাকের অনেক উপকার আছে। সজনে পাতায় ভিটামিন এ, ভিটামিন সি থাকে, আয়রন থাকে, প্রোটিনও থাকে। প্রোটিন যা আমাদের শরীরের ইনসুলিন বাড়ানোর কাজ করে, যার ফলে আমাদের শরীরে ইনসুলিনের পরিমাণ বাড়তে থাকে, ফলে সুগারের নিয়ন্ত্রণ থাকে, ব্লাড প্রেশার কমে যায়। কলার মধ্যে যে পরিমাণ পটাশিয়াম আছে তার 3 গুণ পটাশিয়াম সজনে পাতায় পাওয়া যায়। নিয়মিত সজনে পাতা খেলে কোলেস্টেরল মাত্রা কমে যায়। আর নিয়মিত এই সজনে পাতা খেলে অ্যানিমিয়া থাকলে সেই অ্যানিমিয়ার সমস্যা থাকে না। অনেক অনেক গুণ আছে সজনে পাতা। ওষুধ হিসাবেও খাওয়া যায় এবং রান্না করেও খাওয়া যায়। আদার রসের সঙ্গে সজনে পাতার রস মিশিয়ে চায়ের মতো করে অল্প অল্প করে চুমুক দিয়ে খেতে পারেন, তাহলে ভালো ফল পাওয়া যাবে। আজকে আমি এই সজনে শাক ভাজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই সজনে শাক ভাজার রেসিপি করতে লাগছে সজনে শাকের পাতা, সজনে শাক নিয়েছি, একটা আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটা বেগুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কয়েকটা লঙ্কা নিয়েছি আর একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। সজনের শাকগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে ছাড়িয়ে নিয়ে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নেব। সবগুলো সজনে শাকের পাতা তুলে নিয়েছি। এবার ধুয়ে নেব, ধুয়ে জল ঝরিয়ে নেব। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলের উপরে দিয়ে দিচ্ছি কালো জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলু টুকরো করে নিয়েছিলাম সেই আলু। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ, মিশিয়ে নিচ্ছি।
আলুটা একটু ভেজে নিয়েছি, লাল লাল হয়েছে। এখন দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন টুকরোগুলো দিয়ে দিলাম, অল্প নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। আলু আর বেগুনটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সজনে পাতা। সজনে শাক তুলে রেখেছিলাম, সেই শুকনো শাক দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু জল, সিদ্ধ হওয়ার জন্য আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিট। সজনে শাক এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে সজনে শাক রান্না করে খেয়ে দেখবেন গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। এই দেখুন বন্ধুরা, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারা যদি মিষ্টি মিষ্টি খেতে চান একটু চিনিও দিয়ে দিতে পারেন, আমি চিনি দিচ্ছি না। শাকের জল শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। সজনে শাক ভাজা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। আপনারাও গরম গরম ভাতের সঙ্গে বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।